আজ হলো শুক্রবার, তাই একটু দেরি করে উঠেছি। তো এখন বাজে হচ্ছে নয়টা। তো নয়টার সময় আমি নাস্তা বানানোর জন্য তোড়জোড় করছি দেখো। তো এই যে রুটি বানাবো, প্যানে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটিয়ে নিয়েছি। তার তো আটাটা হচ্ছে কাই করে নিচ্ছি। আর দেখো ছোটোবেলায় যখন আমার গ্রামের বাড়িতে রুটি বানাতো কখনোই দেখতাম না যে গরম জল দিয়ে মানে আটা কয় আটা কাই করাতে। তো তখন হচ্ছে গমের আটা ছিল নাকি ওটা ময়দা বলে, আসলে আমি জানি না। তো হচ্ছে গমের ময়দা কিন্তু এমনি কাঁচা জল দিয়ে মানে গুলে নিলে কিন্তু খুব সুন্দর একদম সফট নরম হয়। আর এগুলো হচ্ছে কি আটা আমি জানি না। তো এগুলো হচ্ছে গরম জল ছাড়া যদি এমনি কাঁচা জল দিয়ে মাখাও বা কাঁচা জল দিয়ে যদি রুটিটা বানানো যায়, একটুও কিন্তু খেতে ভালো লাগে না, একদম রাবারের মতো হয়ে যায়, টাইট খাওয়া যায় না আর কি। তো যাই হোক, তো তারপরে এই যে চা করে নিয়েছি আর ডিম ভাজা করে নিয়েছি। তারপরে সকালবেলা সবার নাস্তা হয়ে গেছে। তো কাপড় চোপড় ছিল, আজকে শুক্রবার কাপড় চোপড় তো থাকবেই, এমনিতেও তো থাকে। তো এই যে কাপড় চোপড় ধুয়ে ছাদে এসেছি মেলতে। আর আমার কিন্তু কাপড় মেলতে খুব ভালো লাগে আসলে, মানে ছাদে একে একে সুন্দর করে মানে কাপড়গুলো মেলে দিতে আবার ক্লিপ দিতে খুবই ভালো লাগে। কিন্তু গরমের দিনে বেশি ভালো লাগে না, কারণ রোদ্রে থাকতে একদমই ভালো লাগে না। তো এখন তো শীত পড়ে গেছে, রোদ তো তেমন নেই, মিষ্টি মিষ্টি রোদ, জাস্ট ভালোই লাগে। তো তা দেখো কাপড়গুলো হচ্ছে মেলা হয়ে গেছে, তো আমি ক্লিপ দিয়ে দিব সব কাপড়গুলোতে। তাছাড়া হচ্ছে যে বাতাস ছাড় মানে ছাড়ছে আর কি, মানে একদম উড়ে নিয়ে যাবে। তো ভালোই মোটামুটি বাতাস আছে, কিন্তু এই বাতাসগুলো গরমের দিনে পাওয়া যায় না সচরাচর। এই দেখো শীত পড়ে গেছে, বাতাসও শুরু হয়ে গেছে। তো তারপরে যে বাসায় চলে আসলাম, বাসার ভিতরে। তো এই দেখো অল্প একটু মাটন ছিল, তো ওর বাবা বললো যে বাজার করবে। তো আমি ভাব বললাম যে না, যেহেতু কালকে আমি চলে যাব বাবার বাড়িতে, আমি আর শিবা, তো আজকে এক এক বেলার জন্য আর কি বাজার করব। তো এই জন্য আগের একটু মাটন ছিল, তো সেটাই হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে একদম সব কিছু একদম গোটা রসুন দিয়ে, তারপরে হচ্ছে আদা কী করেছি জানো তো, আদা হচ্ছে তোমার ওই কুচি কুচি করে দিয়েছি, আর একটু বাটাও ছিল, তো সব মিলিয়ে ভালো করে হাতে কষিয়ে মাখিয়ে তারপরে কিন্তু হচ্ছে আজকের মাটনটা রান্না করব। তো মশলাগুলো দিয়ে দিয়েছি একে একে সব মশলা দিয়েছি। এই যে গরম মশলাটা দিয়ে দিলাম এখন, তারপরে তেলও দিয়ে দিয়েছি। এই যে এখন একটু ভালো করে মাখিয়ে নেব। আর আজকে হচ্ছে মাটনটা রান্না করব প্রেশার কুকারে, কারণ হচ্ছে অল্প মাটন কড়াই দিলে পরে সমস্যা হবে, সিদ্ধ হতে একটু দেরি হবে আর কি, এই জন্য আর কি এই যে প্রেশার কুকারে বসিয়ে দেব। এই দেখো সুন্দর একদম কষানো হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো জল দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দেব, তারপরে কয়েকটা সিটি দিলে নামিয়ে নেব আর কি।
তো দেখো মাটনের তেল উঠেছে অনেক, আমিও তেল দিয়ে দিয়েছি, মাটন থেকেও তেল উঠেছে অনেক তেল। পরে আমি তেলগুলো কি করেছি, পরে রান্নার পরে তেলগুলো উপর থেকে একদম বাটির ভিতরে কিন্তু আমি রেখে দিয়েছি, কারণ হচ্ছে এত তেল খাওয়া যাবে না। তো তারপর দেখো আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এই যে দেখো মাটনটা হচ্ছে, জাল হবে আরও, জাল হলে নামিয়ে দেব। এই যে দেখো আজকের মাটন দেখেছো, আর কত তেল উঠেছে, তোমরা কি বলবো তোমাদেরকে, এই যে দেখো। তো তারপরে সাথে হচ্ছে স্যালাড বানিয়ে নিয়েছি, আর হচ্ছে ভাত, আর কিছু করিনি। এই যে ভাতও হয়ে গেছে প্রায়, আর একটু ফুটবে, তারপরেই হচ্ছে ভাতটা নামিয়ে নেব। তো এদিকে আমি স্নান করিনি, শিবা স্নান করে নিয়েছে, ওর বাবা করে নিয়েছে, তো আমি এই পর্যন্ত স্নান করিনি। তো তারপর যাই হোক স্নান টানও করেছি, খাবার দাবারও হয়ে গেছে। তো এখন হচ্ছে বিকেলবেলা চারটা বাজে। তো আমি এসেছি হলো মার্কেটে, তো এই যে একটা হুডি কেনার জন্য, তো আমার ছোটো বোনের জামার জন্য হুডি কিনবো বলেছে কিনতে। তো দেখো দোকানে এসেছি, অনেকগুলো দোকান দেখেছি কিন্তু, তারপরে যে এই দোকানে এসেছি হুডি দেখছিলাম আর কি। তো অনেক হুডি আছে এখানে, তারপরে আমি একটা ব্ল্যাক কালারের হুডি পছন্দ করে নিলাম। তো এই যে তারপরে বোনকে বললাম ফোন দিয়ে, বললো যে ঠিক আছে নে, ভালোই লাগবে। তো এই যে দেখো তোমাদের দেখাচ্ছি হুডিটা কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবে। এই যে দেখো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, কালোর উপর একটু কাজ করা বুকের কাছে বেশ ভালো লেগেছে।
দেখতে তো পেলে বাসায় মেহমান এসেছে, এই যে ননদের জামাই আর ননদ, এই যে বিকেলবেলা একটু বেড়াতে এসেছে আর কি।
তো এই যে দাদা এখানে বসে আছে, তারপরে হচ্ছে দিদিও এসেছে, আর আমি তো মার্কেট থেকে চলে এসেছি, তারপরে তো ওনারা এসেছে। আর দেখো নাস্তা পানি কি দেব, তো শিবার বাবা আসবে, তারপরে হচ্ছে নিয়ে আসবে। আর এদিকে দাদা যা এনেছিল সেগুলো আবার এই যে প্রাথমিক পর্যায়ে দাদাকে খেতে দিয়েছি, এই আর কি।
বন্ধুরা আমাকে এই টিপটা দিয়ে কেমন লাগছে, ছোট্ট একটা টিপ দিয়ে। আর আমি কিন্তু কপালে আসলে ছোট টিপই পরি, তো এটা হচ্ছে ছোট কিন্তু একটু সাদা। অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে সবাই একটু কমেন্ট করে জানিও। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? তো এই যে গিয়েছিলাম হচ্ছে আজকে দেখো আবার গিয়েছিলাম সেই মার্কেটে, আর গিয়েছিলাম হচ্ছে একটু যে কাউন্টারে গিয়েছিলাম টিকিট কাটতে। তো সেখান থেকে আসলাম, আসার পরে ধূপধাপ করে তাড়াতাড়ি করে কাপড়গুলো গুছালাম আর কি, শিবার আমার যেগুলো কাপড় নেব। তো দেখো শীতের দিনে শীতের পোশাকই বেশি, মোটা মোটা কাপড় মানে এত বেশি হয়ে গেছে কি আর বলবো তোমাদের। তো হচ্ছে যাই হোক, তারপরে যে দেখো ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি, তোমাকে তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে ব্যাগ গুছিয়ে রেখেছি।
তো আগে যখন হচ্ছে বাবার বাড়িতে যেতাম তখন না এত ভালো লাগতো, একটা খুশি খুশি মনে একটা ভাব হতো আর কি। এখন কেন জানি এরকম আর ওই খুশিটা লাগে না, ভালো লাগে না, আসলে বুঝতে পারি না কি কেন কী জন্য। তো যাই হোক, তো কালকে যাচ্ছি, আর বেশি দিন তো থাকবো না, কারণ শিবার বাবা একা, খাবারের অসুবিধা হয়ে যাবে। এদিকে হচ্ছে শিবার আবার হচ্ছে স্কুলে মানে স্কুল খুলে দেবে, রেজাল্ট দিবে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে আবার ছোট্ট একটা ভিডিওর সাথে। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, শুভ সন্ধ্যা, টাটা।